চাং জাল বা মাচাং জাল। আমাদের ভিতরে অনেকে আছে যারা চাষাবাদ করতে পছন্দ করি। আমরা অনেকে বাঁশের মাচাতে চাষাবাদ করতে থাকি। এই ক্ষেত্রে আমাদের শ্রম অনেক বেশি লাগে। আমরা যদি মাচাং জালটা ব্যবহার করতে পারি তাহলে অল্প জায়গায় অল্প খরচের ভিতরে আলহামদুলিল্লাহ চাষাবাদ করে লাভবান হতে পারবো এবং বাজারজাত অনায়াসে করতে পারবো। আমাদের চাষকৃত সবজির ভিতরে আছে লাউ, ককরোল, করলা, ঝিঙ্গা, বরবরি, অর্থাৎ বিভিন্ন ধরনের আমরা চাষাবাদ করতে পারি। এই মাচাং জালগুলো আপনার সাধারণত বিভিন্ন রকমের সাইজ বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার কোনোটা ফাঁসে 8 হাত, 15 হাত, 22 হাত, আর লম্বায় আপনার সবটায় 50 হাত কিংবা 60 হাত পরিমাণ হয়ে থাকে। আবার এই জালের ছিদ্র বা ফাঁস আপনার 8 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি এরকম সাইজের হয়ে থাকে। আবার এই মাচাং জালটার ভিতরে দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা হচ্ছে প্লাস্টিক মাচা আর একটা হচ্ছে কট মাচা। সচরাচর দোনোটাই ব্যবহার হয়ে থাকে। এই মাচাং জালটার দাম কোয়ালিটি বা সাইজ অনুযায়ী হয়ে থাকে। যেমন প্লাস্টিক মাচাটার কেজি আপনার 380 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 550 টাকা মান বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। আবার কট মাচাটার কেজি আপনার সাধারণত 450 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 700 টাকা মান বা কোয়ালিটি অনুযায়ী হয়ে থাকে। আলহামদুলিল্লাহ যার যে সাইজ প্রয়োজন, যত কেজি প্রয়োজন আলহামদুলিল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি।
আমি জিয়াউর রহমান ফারুকী বলতেছি Rosi dokan থেকে। দীর্ঘ 40 বছর যাবত আমাদের দোকানে অর্থাৎ অফলাইনে সুনামের সহিত বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনে বিক্রি করতে আনতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার 01868686736। আমাদের এই নাম্বারগুলোতে Imo এবং whatsapp দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী, ভিতরে বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমাদের দোকানে দাওয়াত দেওয়া হলো, অবশ্যই অবশ্যই আসার সময় একটা কল দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।